হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে এসেছি আমার প্রথম Moto blog নিয়ে। Moto blog হতে চলেছে বেড়া বেড়িয়া থেকে রঘুনাথবাড়ি নার্সারি পর্যন্ত। তো মোটো ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, আমাদের বাঁ দিকে যে গোলাপি রঙের স্কুলটা দেখলেন, ওটা হচ্ছে ভারত সেবাশ্রম। আর সোজা একটু গেলেই এখানে রয়েছে সামন্ত গ্যারেজ। আমরা এখন পুরুষোত্তমপুরের ওপর দিয়ে জোড়াপুকুরের দিকে যাচ্ছি। আমরা এখন রয়েছি জোড়াপুকুর তেল পাম্পের কাছে। এখান দিয়ে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। রঘুনাথবাড়ি নার্সারি যাওয়ার জন্য দুটো রাস্তা রয়েছে, জোড়াপুকুর দিয়ে আর একটা হচ্ছে পুরুষোত্তমপুর দিয়ে। আমরা জোড়াপুকুর হয়ে ঢুকেছি, কারণ পুরুষোত্তমপুরের রাস্তাটা খুব খারাপ। এখানের রাস্তা একটু খারাপ রয়েছে, খুব ভালো রাস্তা নয়।
আমরা এখন নার্সারির কাছে এসে গেছি। এখানে দুটো নার্সারি রয়েছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড নার্সারি আর একটা রঘুনাথ জিউ নার্সারি প্রো শ্রীচন্দন পট্টনায়ক। নার্সারিতে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন বিভিন্ন লেবু চারা এবং ওর উপরে ঠিক রয়েছে বিভিন্ন ফুল চারা। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আমার প্রথম মোটো ব্লগের ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।